सपने तो हज़ारों देखते हैं, लेकिन मंजिलें तो उन्हीं को मिलती है जिसकी सपनों में जान होती है। पंखों से कुछ नहीं होता, हौसलों से उड़ान होती है। বলা হয়, যদি তুমি কোনো জিনিসকে সত্যিকারের মন থেকে চাও, তাহলে পুরো মহাবিশ্ব তা তোমার কাছে নিয়ে আসার চেষ্টা করে। আজ আমরা কথা বলবো এমন একজন মানুষকে নিয়ে যিনি তার স্বপ্ন আর স্বপ্নকে সত্যি করার জেদ দিয়ে সমগ্র বিশ্বের ইতিহাসকে পরিবর্তন করে দিয়েছিলেন, যিনি সমগ্র বিশ্বের প্রতিটি মানুষের কাছে এক অনুপ্রেরণা, যিনি বারবার প্রমাণ করেছিলেন যে কোনো প্রতিকূলতাই জয় করা অসম্ভব নয় যদি তা পাওয়ার ইচ্ছা এবং পরিশ্রম করার প্রবল জেদ থাকে। আসলে তার কাছে Impossible বলে কোনো ওয়ার্ড ছিলই না, যা ছিল তা হলো I am possible. হ্যাঁ, আজ আমরা কথা বলবো সেই ক্যারোলি টাকাসকে নিয়ে, যিনি পরপর দুবার অলিম্পিকে গোল্ড মেডেল জিতেছিলেন। কিন্তু তিনি বিশ্বের কাছে গোল্ড মেডেল জেতার জন্য পরিচিত নন, বরং তিনি মানুষের কাছে পরিচিত তার হাজারো প্রতিকূলতার সীমাবদ্ধতাকে ভেঙে চুরমার করে স্বপ্নপূরণের জেদ এবং পরিশ্রমের জন্য। 1910 সালের 21শে জানুয়ারি হাঙ্গেরি দেশের রাজধানী বুদাপেস্ট শহরে জন্মগ্রহণ করেন ক্যারোলি টাকাস। ছোটবেলায় তিনি একটি সাধারণ পরিবারের সন্তান ছিলেন এবং সীমিত সুযোগ সুবিধার মধ্যেই বড় হয়ে ওঠেন। বড় হয়ে তিনি হাঙ্গেরিয়ান আর্মিতে যোগ দেন। সাধারণ পরিবারের সন্তান হলেও ছোটবেলা থেকেই ক্যারোলির শুটিংয়ের প্রতি গভীর আগ্রহ ছিল এবং ইচ্ছা ছিল সেরা কিছু করার ও আন্তর্জাতিক মঞ্চে দেশের নাম উজ্জ্বল করার। তাই ছোটবেলা থেকেই স্থানীয় শুটিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেন তিনি। 1936 সালে মাত্র 26 বছর বয়সেই তিনি বিশ্বের সেরা পিস্তল শুটারদের মধ্যে অন্যতম হয়ে উঠেছিলেন এবং দেশে অনুষ্ঠিত সমস্ত ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের খেতাব তার ঝুলিতে ভরে ফেলেছিলেন। এরপর তার জীবনে শুধুমাত্র একটাই লক্ষ্য ছিল, 1936 সালে বার্লিনে অনুষ্ঠিত হওয়া সামার অলিম্পিকে দেশের জন্য গোল্ড মেডেল জেতা। কিন্তু সেই সময় হাঙ্গেরিতে নিয়ম ছিল যে কেবলমাত্র কমিশনড অফিসাররাই অলিম্পিকে অংশগ্রহণ করতে পারবেন। তাই একজন সার্জেন্ট হওয়ার কারণে ক্যারোলি 1936 সালে সামার অলিম্পিকে অংশগ্রহণ করা থেকে বঞ্চিত হন। স্বপ্নপূরণের পথে এটাই ছিল ক্যারোলির জীবনের প্রথম বাধা। তবে এই বার্লিন গেমসের পর হাঙ্গেরিয়ান সরকার এই নিয়মটি তুলে নেন, ফলে ক্যারোলির জন্য 1940 সালে অলিম্পিকে অংশগ্রহণের দরজা খুলে যায়। এবার সবাই প্রায় নিশ্চিত হয়েই গেছিল যে 1940 সালে টোকিওতে যে অলিম্পিক অনুষ্ঠিত হতে চলেছে তাতে গোল্ড মেডেল ক্যারোলির গলাতেই উঠবে। ক্যারোলি কয়েক বছর ধরে কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করেছিলেন এই অলিম্পিকের জন্যই। তার স্বপ্ন এবং লক্ষ্য ছিল একটাই, তার হাতটিকে পৃথিবীর সেরা শুটিংয়ের হাত বানিয়ে তোলা, এবং তাতে তিনি সফল হয়েছিলেন। 1938 সাল, অলিম্পিকের আর মাত্র 2 বছর বাকি। আর এই 2 বছরে তিনি আরও অনুশীলন করে তার শুটিংয়ের হাতটিকে আরও ধারালো এবং অপ্রতিদ্বন্দ্বী করে তুলতে চেয়েছিলেন। কিন্তু উপরওয়ালার হয়তো কিছু অন্যই পরিকল্পনা ছিল। ঠিক সেই সময় একটি আর্মি ট্রেনিং ক্যাম্প চলছিল হাঙ্গেরিতে। যেহেতু তিনি সেনাবাহিনীতেই ছিলেন, তাই প্রশিক্ষণ চলাকালীন একটি ত্রুটিপূর্ণ গ্রেনেড তার সেই হাতেই ফেটে যায় যে হাত দিয়ে তিনি বিশ্বসেরা হওয়ার স্বপ্ন দেখেছিলেন। তার স্বপ্ন পূরণের হাতটি কাটা পড়ে যায়।
এরপর তার যা স্বপ্ন আর লক্ষ্য ছিল সব এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে যায়। আবারও মুখ থুবড়ে পড়ে তার স্বপ্ন। এখন ছেলেটির সামনে দুটি রাস্তা খোলা। একজন হেরে যাওয়া মানুষ হিসেবে সারা জীবন স্বপ্ন ভাঙার কষ্ট বুকে নিয়ে মুখ লুকিয়ে পালিয়ে যাওয়া, অথবা তিনি তার দেখা সেই স্বপ্নকে পুনরুজ্জীবিত করবেন এবং পৃথিবীকে দেখাবেন একটি অসম্ভব কিভাবে সম্ভব হয়ে উঠতে পারে। তার কাছে যেটা আছে সেটা নিয়ে নতুন করে স্বপ্ন দেখা শুরু করলেন, আর যা নেই বা যা শেষ হয়ে গেছে সেই অনুতাপ আজীবনের জন্য চাপা দিলেন। আর তার কাছে ছিল কেবলমাত্র একটি হাত, বাম হাত, যেটা দিয়ে তিনি লিখতে পর্যন্ত পারতেন না। এক মাস ধরে হাসপাতালে তার চিকিৎসা চলতে থাকে। এক মাস পর ফিরে এসেই তিনি আবার শুরু করলেন প্রশিক্ষণ, বাম হাতে শুটিংয়ের প্রশিক্ষণ। কিন্তু শুটিংয়ের হাত পরিবর্তন হলেও লক্ষ্য কিন্তু বদলায়নি। লক্ষ্য একটাই, ডান হাতের মতোই এবার বাম হাতটিকেও পৃথিবীর সেরা শুটিংয়ের হাত বানানো। আর ঠিক এক বছর পর 1939 সালে karoly আবার ফিরে আসেন। সেই সময় হাঙ্গেরিতে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ চলছিল। সেখানে অনেক পিস্তল শুটার প্রতিযোগিতা করতে এসেছিল। তারা সবাই ক্যারোলিকে অভিনন্দন জানাচ্ছিলেন এবং প্রশংসা করছিলেন আর বলছিলেন, এটাই হলো একজন সত্যিকারের স্পোর্টসম্যান স্পিরিট, একজন প্রকৃত খেলোয়াড়। তুমি এত কিছু ঘটার পরেও আমাদের অনুপ্রাণিত করতে এসেছো, এটা সত্যিই অভূতপূর্ব। অসংখ্য ধন্যবাদ তোমাকে। তখন কেউই জানতো না karoly এক বছর ধরে বাম হাতে শুটিংয়ের অনুশীলন করছিলেন। এবার karoly বললেন, আমি এখানে তোমাদের উৎসাহিত করতে আসিনি, আমি এসেছি তোমাদের সাথে প্রতিযোগিতা করতে, তাই প্রস্তুত হয়ে যাও। শুরু হলো প্রতিযোগিতা। প্রতিযোগিতায় সবাই নিজের সেরাটা দিয়ে সর্বোচ্চ চেষ্টা চালালো, আর karoly প্রতিযোগিতা করলো তার একমাত্র হাত দিয়ে। তার এই এক হাতের দৃঢ় মনোবলের কাছে সবাই মাথা নত করলো। জয়ী হলেন the man with only hand, Karoly. কিন্তু তিনি এখানেই থেমে থাকেননি। তার লক্ষ্য এখনও স্পষ্ট ছিল, যেমনটা এক বছর আগেও ছিল, তার হাতটিকে পৃথিবীর সেরা শুটিংয়ের হাত বানানো। এবার karoly তার সমস্ত ফোকাস নিয়ে গেলেন 1940 সালের অলিম্পিকের দিকে। কিন্তু এবারও এলো বাধা। 1940 সালের অলিম্পিক দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে বাতিল হয়ে যায়। এবার karoly তার সমস্ত মনোযোগ কেন্দ্রীভূত করলেন 1944 সালের লন্ডন অলিম্পিকের দিকে। কিন্তু এবারও স্বপ্ন পূরণের পথে বাধা হয়ে দাঁড়ালো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। বিশ্বযুদ্ধের কারণে 1940 সালের লন্ডন অলিম্পিকও বাতিল করা হয়। এত প্রতিকূলতার পরেও তিনি হার মানেননি, কারণ হেরে যাওয়া শব্দটি হয়তো তার অভিধানেই ছিল না। এবার তিনি সমস্ত ফোকাস সরিয়ে নিলেন 1948 সালের অলিম্পিকের দিকে, যা লন্ডনে অনুষ্ঠিত হতে চলেছিল। 1938 সালে ক্যারোলির বয়স ছিল 28 বছর, আর 1948 সালে তার বয়স গিয়ে দাঁড়ালো 38 বছর। অনেক শুটারদের কাছে এই বয়স অবসরের জন্য যথেষ্ট বলে মনে হয়। এবার সবাই ভাবছিল ক্যারোলির সময় হয়তো শেষ হয়ে গেছে। এত অল্প বয়সী প্রতিদ্বন্দ্বীদের সাথে প্রতিযোগিতা করা কঠিন এবং দুঃসাধ্য হয়ে ওঠে। কিন্তু ক্যারোলির অভিধানে কঠিন বা দুঃসাধ্য বলে কোনো শব্দই ছিল না। সারা বিশ্বের সেরা শুটারদের সঙ্গে প্রতিযোগিতা করলেন karoly. সবাই তাদের সবটুকু দিয়ে সেরা পারফর্ম করলো, আর karoly প্রতিযোগিতা করলেন তার একমাত্র হাত দিয়ে। এবারও 25 মিটার র্যাপিড ফায়ার পিস্তল ইভেন্টে জিতে যান এই এক হাতে দৃঢ় মনোবল সম্পন্ন মানুষটি, the man with only hand, Karoly. Karoly এখানেও থামলেন না। 1952 সালে হেলসিঙ্কি অলিম্পিকে 42 বছর বয়সে আবারও অংশগ্রহণ করলেন karoly. এবার সোনা জিতে নিলেন অপরাজেয়, জেদি এবং দৃঢ় মনোবলের এই মানুষটি।
4 বছর পরে দ্বিতীয়বারের জন্য গোল্ড মেডেল জিতে পুরো পৃথিবীর অলিম্পিকের ইতিহাস বদলে দিয়েছিলেন। এর আগে অলিম্পিকের কোনো পার্টিকুলার ইভেন্টে পরপর দুবার গোল্ড মেডেল জেতার নজির ছিল না। এরপর 1956 সালে মেলবোর্নে অনুষ্ঠিত সামার অলিম্পিকে আবার অংশ নেন karoly। তবে এবার তিনি পদক জিততে ব্যর্থ হন এবং এই অলিম্পিকে অষ্টম স্থান অধিকার করেন তিনি। এর ঠিক 2 বছর পরে 48 বছর বয়সে 1958 সালে তিনি ISSF world shooting চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ পদক জেতেন। karoly তার জীবনে জিলার্ড কুন নামে এক হাঙ্গেরিয়ান শুটারকে প্রশিক্ষণ দিয়েছিলেন, যিনি 1952 সালের অলিম্পিকে সিলভার মেডেল জিতেছিলেন। এরপর karoly হাঙ্গেরিয়ান আর্মি থেকে অবসর গ্রহণ করলেন লেফটেন্যান্ট কর্নেল পদে থাকাকালীন। এরপর 5ই জানুয়ারি 1976 সালে হাঙ্গেরির বুদাপেস্ট শহরেই karoly মৃত্যুবরণ করেন। karoly বলতেন, "It's not about being the best, it's about being better than yesterday." আমরা আমাদের ব্যর্থতার কারণ হিসেবে হয়তো হাজারটা কারণ দেখাই, কিন্তু যারা সত্যিকারের হিরো তাদের কাছে সফল হওয়ার জন্য শুধু একটি কারণ থাকে, আর সেই একটি কারণের জোরেই তারা তা করে এবং সফলও হয়। ক্যারোলির গল্প আমাদের শেখায় জীবনে বড় সাফল্যের জন্য শুধু শারীরিক শক্তি নয়, মানসিক শক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার বাঁ হাতে শুটিং শিখে সেরা হওয়া একটি জীবন্ত উদাহরণ যে কোনো বাধাই যথেষ্ট বড় নয় যদি মনোবল দৃঢ় থাকে। তার গল্প আজও বিশ্বজুড়ে যুব সমাজকে অনুপ্রেরণা দেয়। জীবনে যে কোনো বাধা অতিক্রম করে এগিয়ে যাওয়ার উদাহরণ the man with only hand, Karoly Takacs.
আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং দেখতে থাকুন animaticadventures.